এখানে দেখুন অ্যাপ্লাই ফর স্কিম, অর্থাৎ আপনাদেরকে স্কিম চয়েস করতে হবে, অর্থাৎ আপনারা যে শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করছেন বা কোন স্কিমটা আপনারা অ্যাপ্লাই করবেন সেটা এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। শ্রমশ্রী মোবাইল অ্যাপ্লিকেশনের নতুন আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের জন্য যে মোবাইল অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনে নতুন আপডেট দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশনের জন্য যে সার্ভার ইস্যু ছিল সেই সার্ভার ইস্যু সলভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন ওয়েবসাইট প্রকাশিত করা হয়েছে। শ্রমশ্রী অ্যাপ্লিকেশন করার জন্য ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন দুটোই চালু করে দেওয়া হয়েছে। এখানে দেখুন শ্রমশ্রী যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের কাছে একটা নির্দেশিকা এসে যাচ্ছে, শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের জন্য আবেদন নির্দেশিকা। এক নম্বর, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপসে রেজিস্টার বাটন চাপুন এবং এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। অর্থাৎ আপনারা সর্বপ্রথম কর্মসাথী পোর্টালের মাধ্যমে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করবেন। যদি না করা থাকে তাহলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দ্বিতীয় নম্বর বলা আছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপ্লিকেশনের লগ ইন বাটন চাপুন, এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। অর্থাৎ আপনি যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে অস্থায়ীভাবে রেজিস্ট্রেশন করে রেখেছেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট না করে থাকেন, সেক্ষেত্রে সরাসরি আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনারা লগ ইন অপশানে গিয়ে লগ ইন করে পুনরায় আপনারা রেজিস্ট্রেশনের যে বাকি অপশানগুলো ফিল আপ করে আপনারা ডকুমেন্টস আপলোড করে নিতে পারবেন। তিন নম্বর বলা আছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপসে লগ ইন বাটন চাপুন এবং সরাসরি শ্রমশ্রী প্রকল্পের সুবিধার জন্য আবেদন করুন। লগ ইন অপশানে ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সরাসরি শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটা আপনারা কোথায় পাবেন? এই অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করার জন্য সরাসরি আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা কর্মসাথী যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা খুলবেন। Karmasathi dot W B dot gov dot in এই ওয়েবসাইটটা, ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওপেন করতে পারবেন। এখানে দেখুন এই ধরনের একটা ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটার ভিডিও অলরেডি আমি আগেই দিয়েছি, আপনারা এখানে দেখে নেবেন রেজিস্ট্রেশন প্রসেসটা। এখানে দেখুন ক্লিক here to download যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর শ্রমশ্রী অ্যাপ্লিকেশানটা আপনাদের ডাউনলোড হবে। এই অ্যাপ্লিকেশানটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এই ধরনের একটা অপশান আসবে, এরপরে প্রসিড অপশানে ক্লিক করবেন।
এখানে দেখুন প্রথমে বলা আছে লগ ইন কারা করবেন, যারা অলরেডি পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন করেছেন স্থায়ীভাবে বা অস্থায়ীভাবে, অর্থাৎ আপনারা যদি পরিযায়ী শ্রমিকের আপনাদের কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে সেক্ষেত্রেও আপনারা লগ ইন করবেন। যদি আপনারা রেজিস্ট্রেশন করেছেন কমপ্লিট করেননি বাকি প্রসেস, সেক্ষেত্রেও লগ ইন করে আপনারা বাকি প্রসেসটা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কমপ্লিট করে নেবেন। আর যদি আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে দেখুন নিচে দেখুন রেজিস্টার আছে, এই রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করে পুনরায় আপনারা এই অ্যাপসের মাধ্যমে পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন করা আছে সেই জন্য আমি এখানে উপরে মোবাইল নাম্বারটা দেবো, আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, এখানে ওটিপিটা লিখবেন ইন্টার ওটিপির জায়গায়, লেখার পর ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এ ধরনের একটা পেজ এসে যাবে। এখানে দেখুন অ্যাপ্লাই ফর স্কিম, অর্থাৎ আপনাদেরকে স্কিম চয়েস করতে হবে, অর্থাৎ আপনারা যে শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করছেন বা কোন স্কিমটা আপনারা অ্যাপ্লাই করবেন সেটা এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখান থেকে মোবাইল অ্যাপসে এই শ্রমশ্রী অ্যাপ্লাই করার জন্য আপনাদের মোবাইলের লোকেশন সিস্টেমটা অন রাখবেন, কারণ লোকেশন সিস্টেম অন না থাকলে এই সিস্টেমটা আপনারা করতে পারবেন না, সেই জন্য আপনাদের মোবাইলে লোকেশনটা অন রাখবেন। তারপরে এই শ্রমশ্রী প্রকল্পের কাজটা করবেন। এই স্কিমগুলো আপনার এখান থেকে এসে যাবে। প্রথমে দেখুন বলা আছে এখানে দু নম্বর বলা আছে, অর্থাৎ এক নম্বরে যে স্কিমটা আছে সেই স্কিমটা এক নম্বরের ক্ষেত্রে এলিজিবল এই বেনিফিশিয়ারি নয়, সেজন্য এটা আসেনি। দু নম্বরে দেখুন আছে পুনর্বাসন ভাতা, অর্থাৎ যে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে যে পুনর্বাসন ভাতা, সেই ভাতা পাওয়ার যোগ্য এই অ্যাপ্লি এই আবেদনকারী, সেই জন্য এই অপশানটা আসছে। তো পুনর্বাসন ভাতা পেতে চাইলে এই অপশানটা টিকমার্ক দিতে হবে। এবং তারপরে বলা আছে দেখুন উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সহায়তা, এটা পাওয়ার জন্য এই অপশানটা টিকমার্ক দেবেন। এবং তারপরে চার নম্বর বলা আছে প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, এজন্য এই অপশানগুলো টিক দেবেন। অর্থাৎ যে যে স্কিমে আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন সেই সেই স্কিমগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে যদি আপনাদের লোনের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য লোন এখানে টিকমার্ক দিবেন। বিমোচন প্রকল্পের অধীনে লোন হলে চাইলে এটা দিবেন। এরপরে দেখুন তপশিলি জাতি উপজাতি লোনের ক্ষেত্রে হলে এখানটা সিলেক্ট করবেন। এরপর দেখুন সেলফ এমপ্লয়মেন্টের ক্ষেত্রে আপনারা যদি স্বনির্ভর হতে চান সেই জন্য এই অপশানটা সিলেক্ট করবেন। তো এইভাবে আপনারা আপনাদের সুবিধা মতো স্কিমগুলি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে ডিক্লারেশন এসে যাবে, তিনটে টিকমার্ক থাকবে। এরপরে ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর দেখুন ক্লেম সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনি যে স্কিমগুলি সিলেক্ট করলেন শ্রমশ্রী প্রকল্পের আওতাতে, সেই স্কিমগুলি আপনার এখানে সাবমিটেড হয়ে যাচ্ছে। এরপরে আপনারা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন কতকগুলো আপনাদেরকে ইয়েস নো অপশান এখানে এসে যাবে। প্রথমেই বলা আছে দেখুন, have you benefited from the Utkarsh Bangla scheme, অর্থাৎ আপনি যদি উৎকর্ষ বাংলা স্কিমে অলরেডি বেনিফিট বা সুবিধা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করবেন। এরপরে দেখুন বলা আছে এখানে are you enrolled under the Swasthya Sathi scheme, অর্থাৎ আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। এরপর দেখুন, has any women member of your family benefited from the Lakshmir Bhandar scheme, অর্থাৎ আপনার ফ্যামিলি কোনো মহিলা লক্ষ্মীর ভাণ্ডার স্কিম যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করবেন। এরপরে বলা আছে is any member of your family receive old age pension, অর্থাৎ আপনার পরিবারে কেউ যদি বার্ধক্য ভাতা পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করবেন। এরপরে বলা আছে is any member of your family receiving widow pension, আপনার পরিবারে যদি কেউ বিধবা ভাতা পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর বলা আছে do the girls in your family receive benefit from the Kanyashree scheme, অর্থাৎ আপনার পরিবারে কোনো মহিলা যদি কন্যাশ্রী স্কিম পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে বলা আছে is any member of your family a beneficiary under Manabik, অর্থাৎ আপনার পরিবারে যদি কোনো মেম্বার মানবিক ভাতা পেয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর বলা আছে have you enroll your name free of cost under the social security scheme, আপনি কি সোশ্যাল সিকিউরিটি স্কিমে আপনাদের আপনার নাম নথিভুক্ত করেছেন তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। এরপরে if any member of your family has a disable disability do you receive this benefit, অর্থাৎ আপনার পরিবারে যদি কোনো হ্যান্ডিক্যাপ থেকে থাকে বা কোনো সুবিধা পাচ্ছে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর বলা আছে have you receive financial assistance for the government for constructing a house, অর্থাৎ আপনাদের বা আপনি কোনো সরকারের বাড়ির জন্য টাকা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে is any member of your family enrol under the Bangla শস্য বিমা, অর্থাৎ আপনাদের পরিবারে কোনো মেম্বার বা সদস্য বাংলা শস্য বিমা যে ফসলের ক্ষতিপূরণ স্কিমের ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন বা ইন্স্যুরেন্স পান তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন।
এরপর বলা আছে is any member of your family enrol under the Krishak Bandhu scheme, অর্থাৎ আপনাদের পরিবারে কোনো মেম্বার যদি কৃষক বন্ধু পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর বলা আছে দেখুন, do does any member of your family have a Kisan credit card, আপনাদের পরিবারে কারো কিষাণ ক্রেডিট কার্ড থাকলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে does any member of your family receive a scholarship for study, অর্থাৎ আপনাদের পরিবারে কোনো সদস্য যদি পড়াশোনার জন্য স্কলারশিপ পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর বলা আছে do you want to avail benefit under the student credit card, student credit card পেয়ে থাকলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে does any member of your family have a O B C S C S T certificate, আপনাদের পরিবারে কারো O B C S C S T certificate থেকে থাকলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর do you want to avail benefit under Bhabishyat credit card scheme, অর্থাৎ আপনাদের পরিবারে যদি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে have you receive benefit under the Rupashree scheme, অর্থাৎ আপনাদের পরিবারের কেউ যদি রূপশ্রী স্কিমে সুবিধা পেয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করবেন। Has your ever benefited under the Lok Prasar financial assistant for folk artist, অর্থাৎ আপনাদের পরিবারে যদি কোনো ওই ফোক আর্ট বা আর্টিস্ট ভাতা যদি পেয়ে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপরে has your family benefited from the হাসির আলো স্কিম, অর্থাৎ আপনাদের পরিবারে যদি হাসির আলো স্কিম অর্থাৎ এই যে পঁচাত্তর ইউনিটের নিচে যে ইলেকট্রিক সেই স্কিম যদি আপনাদের পরিবারের সুবিধা পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এরপর এরপরে দেখুন বলা আছে have you ever benefited under the Nij Griha or Nij Bhumi scheme, অর্থাৎ নিজ গৃহ নিজ ভূমি স্কিম যদি আপনারা সুবিধা পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এইভাবে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট সার্ভে অপশানে ক্লিক করবেন। এরপরে কনফার্ম সাবমিশন অপশানে ক্লিক করে সাবমিট করবেন। সাবমিট করে দিলে সাকসেসফুলি সেভ হয়ে যাবে, অর্থাৎ আপনার ডেটাটা সাকসেসফুলিভাবে সাবমিটেড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর পুনরায় আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের হোম পেজে নিয়ে যাওয়া হবে। এরপরে আপনারা পুনরায় মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে ইন্টার ওটিপির জায়গায় পুনরায় ওই ওটিপিটা আসবে, সেই ওটিপিটা দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে পুনরায় লগ ইন করার পর আপনারা এখান থেকে দেখুন এই ধরনের একটা অপশান এসে যাবে। এরপরে আপনারা চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে একটা ক্লেম আইডি এসে যাবে।
আপনি যে ক্লেম করেছেন সেই জন্য ক্লেম আইডি এসে যাচ্ছে, ক্লেম ডেটটা শো করবে এবং ক্লেম নামটাও এসে যাচ্ছে। এরপরে স্ট্যাটাস এখানে আপনারা দেখতে পাবেন। স্ট্যাটাসটা দেখুন pending at L W F C, অর্থাৎ এই জায়গাতে পেন্ডিং আছে। এল ডাব্লিউএফসি কি, অর্থাৎ যে লোকেশন যে ব্লকে পেন্ডিং আছে সেই ব্লকের নামটা এখানে শো করে যাবে এবং আর এলও কোন আর এলওর আন্ডারে পেন্ডিং আছে সেটাও এখান থেকে শো করে যাবে। এইভাবে আপনারা স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন। আপনার স্ট্যাটাস যদি এখানে অ্যাপ্রুভ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি শ্রমশ্রীর জন্য যে অ্যাপ্লাই করলেন সেই বেনিফিটটা পেতে থাকবেন। এইভাবে আপনারা স্ট্যাটাসটা এই অ্যাপসের মাধ্যমে পরবর্তী সময় চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের শ্রমশ্রী প্রকল্পের এই ক্লেম সাবমিট করে দেওয়ার পর আপনাদের ফোনে এস এম এস চলে আসবে। এখানে এস এম এসে আপনাদের ক্লেম আইডি অর্থাৎ ক্লেম নাম্বারটাও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।